আর যাইলে আপনি করে যাইতে দইরে গুরগুরি পাদাবো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার যুবক ভাইরা গো, আপনারা যারাই আছেন প্যান্ট পরেন, রাস্তাঘাটে সুস পাইপ সাইরে দেন, সুস পাইপ সাইরে দিয়ে আপনি করে দোষ না, দর্জি সুদ্ধা করেও দোষ আছে।
পাইপ যে ধরে ছাড়বো।
ওরা প্যান্ট বানায় বানাই মধ্যে আবার সেদা হয়, ওই সেট দিয়ে আপনারা সুস পাইপ ঢুকাই দেন, ঢুকাই দিয়ে হাইরা সেট সেরি সোনা ছাইরে দেন।
আমি চাই হইলে সোনা না মুখ
আপনি করে কাল কিয়ামতের দিন হুইসা চালাই দিব।
বলেন, সবাই বলেন হুইচা চালাই দেবো, বলাই বলেন হুইচা চালাই হুইচা চালাই দেবো।
সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। একটু পানি দেন।
নেন নেন নেন। আহা,
আসসালামু আলাইকুম মৌলভী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাহলে
সালাম আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন নাকি?
আপনারা সবাই ভালো আছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমিন
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমিন।
আমি ছোট্ট কিছু বয়ান করব, আমার আরো সভা আছে। আলহামদুলিল্লাহ। ও জামালপুরের মুসলমান ভাইয়েরা, আপনারা যারা নমাজ ছাইরা দিছেন, রোজা ছাইরা দিছেন, নাফরমানি কাজ করতাছেন, আপনারা সবই ছাইরা দিছেন, আল্লাহওয়ালা হইলেন না। আর যাইল ছোট না বড়?
মস্ত বড়
বড় বড়। আর যাইলে আপনি করে যাইতে দৈরে গুরগুরি পাদাবো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার যুবক ভাইরা গো, আপনারা যারাই আছেন প্যান্ট পরেন, রাস্তাঘাটে সুস পাইপ সাইরে দেন, সুস পাইপ সাইরে দিয়ে আপনি করে দোষ না, দর্জি সুদ্ধা করেও দোষ আছে।
পাইপ যে ধরে ছাড়বো।
ওরা প্যান্ট বানায় বানাই মধ্যে আবার সেদা হয়, ওই সেট দিয়ে আপনারা সুস পাইপ ঢুকাই দেন, ঢুকাই দিয়ে হাইরা সেট সেরি সোনা ছাইরে দেন।
আমি চাই হইলে সোনা না মুখ
আপনি করে কাল কিয়ামতের দিন হুইসা চালাই দিব।
বলেন, সবাই বলেন হুইচা চালাই দেবো, বলাই বলেন হুইচা চালাই হুইচা চালাই দেবো।
একটু পানি দেন।
নেন নেন নেন। আহা গো,
ও আমার ভাইয়েরা গো, কিছু কিছু মানুষ আছে নামাজও পড়তাছে, আবার সুদও খাইতাছে। কিছু কিছু মানুষ আছে নামাজও পড়তাছে, দাঁড়িয়েও আছে, আবার গানের দলমদও আছে।
সুবহানাল্লাহ।
এ সমস্ত মানুষ কালকে কিয়ামতের দিন কবরের মধ্যে পাক্কা একটা পুটকি মারা খাবো, আর ফিরে যাইব না।
বলেন বলেন, সবাই বলেন, পুটকি মারা খাইলো, সবাই বলেন।
এই বেলা খাওয়ার আর কোনো জবাব নাই।
পাইছেন নাকি?
হ্যাঁ,
ইসলাম নিয়ে সিনেমিনি
মৌলভী সাহেব বহেন আপনি,
ইসলাম নিয়ে সিনেমিনি খেলাইতাছে।
আরে হুজুর বসেন বসেন, এত গরম গরম
বহেন।
হ্যাঁ,
যে বাতাস তো দিতেই আছি। বাপ রে বাপ, হ্যাঁ
ও আমার ভাইয়েরা গো, যারা আমল করছেন, যারা আল্লাহরে মানছেন, যারা রোজা করছেন, তারা এই কবরের মধ্যে কোনো খেতা বালিশ আছে?
নাই,
কিচ্ছু নাই,
তারা যারা আমল করে যাবেন কবরের মধ্যে তুলা তুলা খেতা দিব, অভাব পড়ব না।
এটা সব মিথ্যা কথা।
সবাই বলে আলহামদুলিল্লাহ।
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 ও আমার ভাইয়েরা গো, ও আমার মুসলমান ভাইয়েরা, কিছু কিছু বক্তাই আছে চুক্তি ভিত্তি টাকা নিয়ে ওয়াজ করতেছে, আছে না এই দেশে?
আছে আছে আছে,
এই সমস্ত মানুষ কালকে মরলে আইকাই আলা বাস চালাই দিব।
সবাই দেন বাস চালাইয়া, সবাই দেন বাস চালাইয়া।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ,
আমি আমার পর্দা রাহুলে মা বোনেরা আছেন, আপনাদেরকে কিছু কথা না করলেই না হয়। আপনারা আপনারা যারা আছেন মা বোনেরা, পহিলা বৈশাখ আছে, পহিলা বৈশাখে পাতলা পাতলা কাপড় পরেন, আপনাদেরকে যে শাস্তি দিব আপনারা দেখে নিয়েন। আলহামদুলিল্লাহ, সবাই খুশি, আলহামদুলিল্লাহ।
সবাই বলেন আলহামদুলিল্লাহ।
যান, আখিরি দাওয়ানা ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আমরা যান হুজুর যান, দুই বাতাস করতে করতে যাই।